আমি একজন ভালো মনের মানুষ চাই, আ যে আমাকে সময় দিতে পারবে, আমার সাথে কথা বলতে পারবে ফোনে, তার সাথে আমি প্রেম করব। তো আমি আগে গ্রামে যখন ছিলাম তখন অনেক ছেলেদের সাথে শয়তানি করছি, প্রেম করছি, কিন্তু মনের মতো কাউরে পাই নাই। অ্যা তাই আমি সরাসরি আসছি। আমি মনের একজন মানুষ চাইতেছি। আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে আমার সাথে কথা বলতে চান বা প্রেম করতে চান বা আমাকে দেখতে চান? যদি আমাকে দেখার ইচ্ছা থাকে বা প্রেম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসলে কি জানেন, যে আমি শুনছি যে অনলাইনে নাকি ছেলেরা অনেক রোমান্টিক হয়, অনেক কিউট হয়। তো আমি শুই না, আমি বান্ধবীর কাছ থেকে আমি চলে আসছি যে আমিও এখন অনলাইনে প্রেম করব। কোনো সমস্যা নাই, সিঙ্গেল আছি, সারা রাত কথা বলবো, সারা রাত আড্ডা দিব। তো উম কেউ কি আছেন আমার সাথে প্রেম করার মতো?
<clears throat> নাম কি আপনার?
আর আমার নাম হচ্ছে লতা।
লতা আপু।
হুম।
<clears throat> পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা ভাই বোন সবাই আছে।
বর্তমানে কি করেন আপনি?
বর্তমানে আমি লেখাপড়া করতেছি।
হ্যাঁ, পড়াশোনা করতেছেন।
জি।
তো পরিবার কি বিয়ে দিতে চায় না?
হ্যাঁ, পরিবার বিয়ে দিতে চায়, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে কি যে পরিবারে যেগুলা আ গড় আসে বিয়ার, ওগুলো আমার পছন্দ হয় না।
হুম। তো হঠাৎ এত প্রেম করার শখ জাগলো কেন আপনার? বিয়ে বিয়ে করবেন না?
<chuckles> হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করবো। বিয়ে করলেই তো সবকিছু শেষ হয়ে গেল, তাই না? বিয়ের আগে যদি একটু মনে করো রোমান্টিক্স করতে পারি, কোথাও ঘুরতে যাই, ভালো ভালো রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করবো। বিয়ে হলে কি এগুলো করতে পারবো? তখন তো পনেরো দিনে চলে যাব। তাই সিদ্ধান্ত নিচ্ছি প্রেম করব, ঘুরবো ফিরবো, আনন্দ করবো, এটাই তো।
সমুদ্রে গোলা পানি খাইতেছেন না?
<chuckles> সমুদ্র গোলা পানি আমরা খাই না, আমরা গোলা পানি খাওয়াই দেই। তবে আমি যাকে এখন যার সাথে প্রেম করব তাকে আর গোলা পানি খাওয়াবো না।
কেন, আপনার জমি কি চাষ করেন নাই আগে?
না, আমার জমি কখনো চাষ করে চাষ করার মতো মানুষ খুঁজতেছি।
কেমন অভিজ্ঞতা থাকতে হবে?
অভিজ্ঞতা সব দিক দিয়ে থাকতে হবে, যে দেখা গেছে প্রত্যেক জমিটারে কিভাবে সেবা যত্ন করতে হয়, কিভাবে কি করলে ফসল ভালো হবে, মানে কিভাবে ভালো ফসল দিবে।
হাইব্রিড জাতেরটা চাষ করতে চাচ্ছেন না দেশি ফসল?
আমি দেশিটাই করতে চাই, কারণ এই যে কথায় আছে না, দেশি কমলা যদি ছোট হয় তারপরে মনে করেন ভিটামিন বেশি।
তো ছোট জিনিসই কি স্বাদ হয়? এখন তো ফলন বেশি কারণে সবাই হাইব্রিড জাতের চাষ করে। এই যে লিচু বাগানে দেখতেছেন না, লিচু হাইব্রিড জাতের।
হাইব্রিড জিনিস শুধু দেখতেই ভালো, খেতে আর ভালো না, ঠিক আছে?
যাক, আপনি তো খুব ভালো কথা বলতে পারেন।
<chuckles> তাই না, যেটা সত্য।
পড়াশোনা কত দূর করছেন?
কারণ লেখাপড়া করছি একটু তো বুঝি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাপ সবাই আছে। কোথায় এটা আছে চকচক করলেই তো আর শোনা হয় না, তাই না?
তা ঠিক। তো এখন কেমন বয়সী লোক খুঁজতেছেন?
তাহলে উম আ আমার বয়স একটু বেশি হোক, সমস্যা নাই।
বয়স্ক কেন বেছে নেবেন? ইয়ং একটা মেয়ে।
বয়স্ক এটার জন্য বেছে নিলাম যে দেখা যাচ্ছে এক বয়সের ছেলেরা দিয়ে মেয়েরা সুখী হতে পারে না। যে কোনো এক কান্দা হলেও ঝামেলা থাইকা যায়, হয়তো শারীরিক সমস্যার দিক দা না হয় দেখা গেছে যে অর্থের দিক দা। তো আমি চাইতাছি যে আমার চেয়ে একটু বয়স বেশি হলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে আপনার সাথে যোগাযোগ করব।
আমার সাথে যোগাযোগ করবে। তো আমি দর্শক উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আমাকে বিয়ে করতে চান, আমাকে যদি ভালো লাগে, আমার সাথে যোগাযোগ করার কোনো যদি ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এই পেজটিকে আগে ফলো করতে হবে, তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে। ঢুকে ওখানে গিয়ে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দুটোটাই দেওয়া আছে। আপনারা যে কোনো সময় চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তবে হ্যাঁ, রাত্রেবেলা ফোন দিলে বেশি ভালো হবে।